রুদ্র কেঁপে উঠল। জিপ গাড়িটা দূরে চলে গেল, তাকে অন্ধকারে একা ফেলে। চাঁদের আলো ভুতুড়ে ডাক বাংলোটা তার সামনে দাঁড়িয়েছিল। প্রায় মধ্যরাত। রুদ্র খিল মাটির রাস্তা ধরে প্রবেশদ্বারের দিকে এগিয়ে গেল। তার পায়ের শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। চারিদিকে একটা ভয়ানক নিস্তব্ধতা, শুধু ঝিংঝিং পোকার ডাক ভেসে আসছে। কাম্পা কাম্পা হাতে রুদ্র চাবি খুঁজল। লোহার গেটটা কিঞ্চিমিঞ্চি শব্দ করে খুলে গেল। জীর্ণ গন্ধ এবং অন্য একটা অচেনা গন্ধ তার নাকে এল। সে ভিতরে পা দিল। গেটটা জোরে বন্ধ হয়ে গেল। সে একা। অন্ধকারে ভুতুরে বাংলোটা তার সামনে দাঁড়িয়ে। জানলাগুলো অন্ধকার এন ফাঁকা চোখে তার দিকে তাকিয়ে আছে। রুদ্রর মেরুদণ্ড ধরে একটা শীতল স্পর্শ চলে গেল। সে কাজের জন্য এসেছে, তার একটা কাজ করতে হবে। গভীর শ্বাস নেওয়ার পর সে সামনের দরজার দিকে এগিয়ে গেল। ডাকবাংলোর ভিতরে ঘুটঘুটে অন্ধকার। লাইটের সুইচ খুঁজতে গিয়ে রুদ্রর হাত একটা মাকড়সার জালে ঠেকল। সুইচ টিপল, কিন্তু কিছু হল না। বাল্বটা নষ্ট হয়ে গেছে। সে হতাশ হল। টর্চ বের করে চারপাশে আলো ফেল। ধুলোবালি টর্চের আলো ঝিকিমিকি করছে। ঘরটা ফাঁকা, শুধু কয়েকটা আসবাবপত্র সাদা চাদরে ঢাকা। প্রতিটা কোণে ঝুলছে মাকড়সার জাল, আর বাতাস ভারী স্যাঁতসেঁতে এবং জীর্ণ গন্ধে। হঠাৎ একটা শব্দে সে চমকে উঠল। টোকা। দরজা থেকে এলো শব্দটা। রুদ্র থমকে গেল, তার হৃদয় জোরে ধড়ফড় করছে। টর্চের আলো দরজার দিকে ফেল, কিন্তু কেউ নেই। নিঃশ্বাস আটকে সে মনোযোগ দিয়ে শুনল। আবার শব্দ হল, তিনটে জোরে টোকা। সাবধানে সে দরজার কাছে গেল, হাত হাতলে রেখে। গভীর শ্বাস নেওয়ার পর ছটকা মেরে দরজা খুলে দিল। বাইরের গলিটা অন্ধকার ও ফাঁকা, কিন্তু গলির শেষের জানলা দিয়ে তাকাতেই সে এমন কিছু দেখল যাতে তার রক্ত জমে গেল। একটা মুখ। ফ্যাকাশে আর রোগা, চোখ দুটো এন অদ্ভুত আলো জ্বলছে। জানলার কাঞ্চে সেটা এক সেকেন্ডের জন্য দেখা গেল, তারপর আবার অন্ধকারে মিলিয়ে গেল। রুদ্র পিছনে সরে গেল, তার হৃদয় জোরে ধাক্কা মারছে। সে চোখ পিটপিট করল, নিজেকে বোঝানোর চেষ্টা করল এসব কল্পনা। টর্চের আলো নিয়ে সাবধানে জানলার কাছে গেল। কিছু নেই। জানলা দিয়ে দেখা যাচ্ছে ঘন জঙ্গলে থাকা বাগান, গাছের ডালগুলো রাতের বাতাসে দুলছে। সে নিজেকে বলল, এটা শুধু আলোর ছলনা, তার কল্পনা। কিন্তু মনের গভীরে একটা ভয় জন্ম নিল। জানলা থেকে ফিরে সে তার জিনিসপত্র খুলতে শুরু করল, অস্বস্তি বোধটা অগ্রাহ্য করার চেষ্টা করল। তার কাজের উপর মনোযোগ দিতে চাইল, রিপোর্ট লিখতে হবে। কিন্তু বাংলোর নীরবতা তাকে ভয় পাইয়ে দিচ্ছিল। এটা শান্তির নীরবতা ছিল না, একটা ভারী অস্বস্তিকর নীরবতা, অদৃশ্য চোখ এবং অশ্রুত ফিসফিস শব্দে ভরা। তার মনে হল কেউ তার নাম ধরে ডাকছে, একটা মৃদু সাপের মত ফিসফিস করে এন অন্ধকার থেকে ভেসে আসছে।
ভয় তার মধ্যে ছিউ খেলানো শুরু করল। সে এখানে থাকতে পারবে না, এক মিনিটও না। বাঘ ধরে সে সামনের দরজার দিকে দৌড়ে গেল। কাম্পা হাতে টর্চের আলো চারপাশে ছড়িয়ে পড়ছে। তালা খুলতে গিয়ে তার আঙ্গুলগুলো ভয়ে কাঁপছিল। অবশেষে সে দরজা খুলতে পারল। রাতের বেলায় ঠোঁট কাঁপিয়ে সে বাইরে বেরিয়ে এল। বাংলো থেকে অনেক দূরে চলে আসা পর্যন্ত সে দৌড়াতে থেমে নাই। চারপাশের গাছপালা তার চোখে ঝাপসা দেখাচ্ছিল। সে পিছনে তাকাল। চাঁদের আলোয় বাংলোটা দাঁড়িয়ে আছে, জানলাগুলো অন্ধকার ও ফাঁকা। সে নিরাপদ। সে পালিয়ে এসেছে। কিন্তু শ্বাস নেওয়ার সময় তার নজর পড়ল কাদার মাটিতে। কোন পায়ের ছাপ নেই। তার নিজের পায়ের ছাপ, বাংলো থেকে দূরে যাওয়ার ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু অন্য কারো ছাপ নেই। কেউ এন সেখানে ছিল না, এমন কোন চিহ্ন নেই। একটা ভয়ানক শীতল ভাব তাকে জড়িয়ে ধরল। সে একা নয়। তার পিছনে কারো উপস্থিতি অনুভব করল, একেবারে কাছে। তারপর সে অনুভব করল তার ঘাড়ে কারো উষ্ণ নিঃশ্বাস। সে পিছনে ফিরতে সাহস করল না।